আল খিদমাহ্ ফাউন্ডেশনের পক্ষ থেকে সমাজের অসহায়, দরিদ্র, নিপীড়িত সাধারণ মানুষের মাঝে কুরবানির গোশত বিতরণের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আল খিদমাহ্ ফাউন্ডেশনের সদস্যরা ঈদের নামাজের পর থেকেই কুরবানির গরু জবাই করে এই বিশাল কর্মযজ্ঞ শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি গোশত কাটার পর ফাউন্ডেশনের সদস্যরা নির্দিষ্ট পরিমাণ মতো কুরবানির গোশত বন্টন করে প্যাকেটিং করে যাচ্ছে। আল খিদমাহ্ ফাউন্ডেশনের পক্ষ থেকে শুধু গরুর গোশত দিচ্ছে না, সাথে প্রতিটি প্যাকেটে 1 কেজি আলু ও 1 কেজি পেঁয়াজ দিচ্ছে। তাই ফাউন্ডেশনের সকল সদস্যরা কেউ আলু পেঁয়াজ পরিমাণ মতো প্যাকেট করছে, বাকি সদস্যরা গরুর গোশত বন্টন সহ প্রতিটি সাধারণ মানুষের জন্য আলু, পেঁয়াজ ও গোশত সহ পার্সেলগুলো রেডি করে যাচ্ছে। কুরবানি ঈদ নিয়ে আল খিদমাহ্ ফাউন্ডেশনের লক্ষ্য ও উদ্দেশ্য এই প্রতিটি পার্সেল সাধারণ মানুষের বাড়িতে পৌঁছে দিয়ে আসা। তাই ফাউন্ডেশনের সদস্যরা মানিকগঞ্জের সাটুরিয়া থানার বেশ কিছু গ্রাম থেকে অসহায়, দরিদ্র, সাধারণ ও নিম্ন মধ্যবিত্ত যারা সমাজের কাছে যেতে পারে না, মানুষের কাছে চাইতে পারে না, তাদেরকে গোপনীয়তার সাথে বাছাই করে কুরবানির গোশত বিতরণের একটি লিস্ট করেছে আল খিদমাহ্ ফাউন্ডেশন, যাদের বাড়িতে গিয়ে কুরবানির গোশত ফাউন্ডেশনের সদস্যরা প্রতিটি প্যাকেট পৌঁছে দিয়ে আসবে। আল খিদমাহ্ ফাউন্ডেশন চাইলেই এই সদস্যদেরকে তাদের কাছে ডেকে নিয়ে আসতে পারতো বা বিভিন্নভাবে ফটো সেশন করে এই যে অনুদান প্রদান করতে পারতো, কিন্তু আল খিদমাহ্ ফাউন্ডেশন সমাজের একটি ব্যতিক্রমী ফাউন্ডেশন, যারা মানুষকে তাদের কাছে ডেকে না নিয়ে এসে প্রতিটি ফ্যামিলিতে গিয়ে তাদের এই কাজগুলো পৌঁছে দিয়ে আসবে, তাদের এই পার্সেলগুলো পৌঁছে দিয়ে আসবে, যাতে এই সাধারণ মানুষগুলো মানহানিকর কোনো পরিস্থিতিতে না পড়ে বা সমাজের চোখে ছোট না হতে পারে। এই জন্য আল খিদমাহ্ ফাউন্ডেশন একটি ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেছে আলহামদুলিল্লাহ। যারা এই ফাউন্ডেশনের সাথে জড়িত আছে প্রতিটি সদস্য এই মাংসগুলো এবং গোশতগুলো বন্টন শেষে প্রতিটি পার্সেল নিয়ে প্রতিটি গ্রামে গ্রামে ভ্যান, কেউ বাইক এগুলো করে কিন্তু প্রতিটি গ্রামে চলে যাবে এবং তাদের এই লিস্ট অনুসারে অত্যন্ত গোপনীয়তার সাথে প্রতিটি ফ্যামিলির কাছে পৌঁছে দিয়ে আসবে। আল খিদমাহ্ ফাউন্ডেশন অন্য অন্য ফাউন্ডেশনের কাছে এবং যারা কুরবানি দিয়ে থাকে তাদের কাছেও আল খিদমাহ্ ফাউন্ডেশন সবসময় একটি প্রত্যাশা করবে, আল খিদমাহ্ ফাউন্ডেশনের দেখা দেখি এই অনন্য উদ্যোগকে তারাও যাতে সামনে গ্রহণ করে, কুরবানির গোশতগুলো মানুষকে ডেকে না নিয়ে এসে তারাও যাতে সুন্দরভাবে তাদের অনুদানগুলো মানুষের কাছে পৌঁছে দেয় এবং মানুষের কাছে দিয়ে আসে, যাতে করে এই যে স্বল্প আয়ের মানুষ বা সাধারণ মানুষ তারা যারা অনুদান নিতে আসে এরা যে একটু অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ে যায় বা অসম্মানজনক পরিস্থিতিতে পড়ে যায়, এইরকম কোনো পরিস্থিতির শিকার যেন কখনো না হয়, যাতে তারা সমাজের কাছে আরও ভালো এবং স্বাবলম্বীভাবে থাকতে পারে। এই জন্য আল খিদমাহ্ ফাউন্ডেশন সবসময় চায় সমাজ থেকে সকল প্রকার বৈষম্য দূরীকরণের মাধ্যমে প্রতিটি মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। এবং আল খিদমাহ্ ফাউন্ডেশনের আরও অনন্য উদ্যোগ হচ্ছে আল খিদমাহ্ ফাউন্ডেশন বেশ কিছু মাদ্রাসায় মাসিকভাবে টাকা প্রদান করে থাকে এবং অসহায়, নিপীড়িত এবং এতিম যারা বাচ্চারা থাকে তাদের কিন্তু পড়াশোনার দায়িত্ব আল খিদমাহ্ ফাউন্ডেশন নিয়ে থাকে। এছাড়াও দেশের বিভিন্ন দুর্যোগকালীন সময়ে কিন্তু আল খিদমাহ্ ফাউন্ডেশন সবার আগে মানুষের পাশে এসে কাজ করে যাচ্ছে এবং রমজান কেন্দ্রিক কিন্তু বিভিন্ন অসহায় মানুষের মাঝে অনুদান প্রদান করে থাকে এবং রমজানের ঈদকে কেন্দ্র করেও কিন্তু তারা বিভিন্ন রকম অনুদান প্রদান করে থাকে। তাদের যতগুলো অনুদান প্রদান প্রকল্প হয়ে থাকে, প্রতিটি কাজেই কিন্তু তারা মানুষের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিয়ে আসে। আল খিদমাহ্ ফাউন্ডেশন কখনোই কাউকে তাদের কাছে ডেকে নিয়ে এসে কোনো রকম অনুদান প্রদান করে থাকে না। আল খিদমাহ্ ফাউন্ডেশন সবসময় মানুষের বাড়িতে পৌঁছে দেওয়াকেই প্রাধান্য দিয়ে থাকে। এই জন্য আমরা সকলে আল খিদমাহ্ ফাউন্ডেশনের পাশে থাকব। আল খিদমাহ্ ফাউন্ডেশনের জন্য যা করণীয় আমরা সেটা করার চেষ্টা করব এবং কোনো প্রবাসী ভাই ও বোনেরা যদি দেশের সাধারণ মানুষের মাঝে কোনো কিছু বিতরণ করার ইচ্ছা বা পোষণ করে থাকেন, যদি বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান না পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আল খিদমাহ্ ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করতে পারেন। আল খিদমাহ্ ফাউন্ডেশনের মাধ্যমে আপনারা আপনাদের যে অনুদান বিতরণ করতে চাচ্ছেন তা আল খিদমাহ্ ফাউন্ডেশনের মাধ্যমে সুন্দর ও সুষ্ঠুভাবে সমাজের অসহায় মানুষের মাঝে পৌঁছে দিতে পারবেন ইনশাআল্লাহ। সেজন্য অবশ্যই আমরা আল খিদমাহ্ ফাউন্ডেশনের সাথে থাকবো। আল খিদমাহ্ ফাউন্ডেশনের সকল সদস্যদের জন্য আমরা দোয়া রাখবো ইনশাআল্লাহ, যাতে সামনে আরও সুন্দরভাবে আল খিদমাহ্ ফাউন্ডেশন সাধারণ মানুষ, অসহায় নিপীড়িত মানুষকে নিয়ে কাজ করে যেতে পারে এবং তাদের উন্নয়নের জন্য সর্ব অবস্থায় তাদের পাশে থেকে সামনে এগিয়ে যেতে পারে। তাহলে প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হবো ইনশাআল্লাহ।